এবার একটা ফুটেজ দেখাই, এই যে ধর্ষণ নিয়েই তো আসলে আলাপটা।
নিজের শিশুকন্যাকে ধর্ষণ করেছেন তারই আপন পিতা। মায়ের মৃত্যুর তিন দিন পর থেকেই একাধিকবার মেয়ের ওপর পাশবিক নির্যাতন চালিয়েছেন শিশুটির বাবা।
এইটাই তো কেমত নমুনা।
তাহলে এই সমাজে
বাপে মেয়ে রে ধর্ষণ করতে পারে, এটা কি আর কেমত নমুনার বাকি কি আছে বাবা?
উনি তো একজনের বাবা যেই কাজটা করছে, একজনের স্বামী, একজনের ভাই, অন্য অন্য সবার সাথেই তো সম্পর্ক আছে। তাহলে এই যে মানুষের হচ্ছে সমাজের নিকৃষ্ট কাজের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট, মানে সর্বশ্রেষ্ঠ নিকৃষ্ট যদি হয় এটা এই ধর্ষণ। তাহলে তাও যদি আবার হয় কার সাথে, বাবা যদি মেয়ের সাথে করে, তাহলে সেই কাজটা করে সে সমাজে টিকে থাকে কেমন? তার মানে আমার সমাজের অবস্থা কেমন ভঙ্গুর। হয়তো ওরে টিকিয়ে রাখছে ওর স্ত্রী, নয়তো ওর ভাই, নয়তো বোন, কেউ না কেউ তোরে সাপোর্টটা দেয়, কেউ না কেউ তো এই কাহিনীগুলো সমাজে জানে, একটা মাত্রা আছে না অপরাধের। তাহলে এত পচে গেলে এই সমাজ টিকবে কি করে? হ্যাঁ, বাবার কাছেই যদি মেয়ে নিরাপদ না থাকে তাহলে ওই পাড়া প্রতিবেশীর অন্য অন্য বখাটে কাছে কেমনি নিরাপদ থাকে? আর একটা মেয়ের কথা শুনি। হ্যাঁ,
জেনারেশনের ছেলেগুলো আমি খুব কম পাইছি, মানে যারা একটু বৃদ্ধ, মানে একটু বয়স্ক, এই লোকেদের একটু সমস্যা বেশি। ওনারা খুবই পরিমাণে মানে খুব বাজে পরিমাণে হচ্ছে চেষ্টা করে আমাদেরকে ইফটিজিং করার বা আমাদেরকে বিরক্ত করার। তো দেখা গেছে আমরা অনেকেই প্রতিবাদ করি, অনেকেই করি না। যেমন ধরেন একবার আমি একটা একটা ঘটনা শেয়ার করি। একবার আমি হচ্ছে এখান থেকে কারওয়ান থেকে মিরপুর যাচ্ছি, তো এক বয়স্ক মানে খুবই মানে খুবই বলতে আশি প্লাস এরকম আর কি, একদমই খুবই বয়স লোক, কিন্তু লোকটা খুবই স্ট্রং, মানে আর্মিতে যেরকম থাকে ওরকম আর কি স্ট্রং। তো উনি এসে আমার পাশের সিটে বসছে, বসার পরেই হচ্ছে সে খুবই উল্টাপাল্টা কাজ করার চেষ্টা করতেছিল। তো আমি কতক্ষণ বসে অবজারভেশন করলাম, কারণ সে বয়স্ক, এখন আমি হুট করে যদি তাকে একটা থাপ্পড় লাগাই জিনিসটা খুবই খারাপ দেখাবে, কারণ শত হচ্ছে তো আমার বয়সে বড়। আমি হচ্ছে কতক্ষণ এটা দেখার পর যখন দেখেছিলাম যে না উনি খুবই বেড়ে যাচ্ছে, মানে বিষয়টা খুবই বাড়াবাড়ি হচ্ছে, তো আমি তখন ফোনের ক্যামেরা অন করে বললাম আপনি মাস্ক খুলেন, আপনি এখন বলেন কি বলবেন, আমি আপনাকে দেখতে চাই।
এটা হচ্ছে গিয়ে এই সমাজে বেশিরভাগ এই যে ধর্ষণ বা যা কিছু কি বলে ইয়াংদের থেকেও আমরা যেগুলো আলোচিত হয় সেটা হচ্ছে গিয়ে মুরব্বীদের যে বিষয়টা, এইটা আলোচিত হয় বেশি। তার মানে আমি ধরে নিতে পারতেছি না যে এটা মুরব্বীরা বেশি করে না না করে, তবে মেয়ের কথায় বোঝা যায় যে মুরব্বীরা বেশি করে, যেহেতু ওনার এক্সপিরিয়েন্স, নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করছে। তো হচ্ছে গিয়া কাহিনীটা এই যে বললো আশি বছরের মুরব্বী, সে যদি এই কাহিনী করে তাহলে কি আর আশা করবে সমাজ? তবে এর মধ্যে আশার আলো জাগাইছে হচ্ছে এই যে ছোট ভাইরা, তরুণ তো আধুনিকতা বোঝে, হ্যাঁ ভালো মন্দ মনে হয় বুঝে, তাই ওরা ওইসব কাহিনী না কইরা দুইজনের সম্মতি নিয়ে যাইতেছে গা।
আপডেট তো, তো ওরা ভাবলো তার মানে এই তরুণরাই দেশ রক্ষা করতে পারবে, ওরা আকাম কুকাম না কইরা ওরা ভালোভাবে যাইতেছিল।
বলছিলা পুলিশে ধরছে আর এখানে খালতো ভাই খালতো বোন, তুমি এই বয়সে যদি এগুলো করো, তুমি আমাদের বয়সে যদি বাবা তুমি ঘুরলে ঘুরে দেশ শেষ করে দিবে।
ঠিক, ধন্যবাদ ভাই তোদের।
এতে নাই চেয়ার আর ডক নাই চাকরি, কেমনে চালাবে তোমার ভাত কেমনে খাইবে? তোমার বয়স হলো পনেরো বছর।
তবে দর্শকদের যে সাহস বাড়ছে, মানে এত ভয়াবহ সাহস বাড়ছে, আমি এইটা বুঝতেছি না যে ফারজানা সিথির মতো ব্যক্তিরে হচ্ছে গিয়া ধর্ষণের হুমকি দেয়।
আমি থানায় এসেছি, আমার বিরুদ্ধে প্রকাশ্যে আমি একটা ধর্ষণের হুমকি পাই।
তবে কিন্তু শেষে হচ্ছে একটা হাসি দিয়েছে, আমি এইটার মিনিং কি আমি বুঝতে
ও মাই গড, কার এত বড় কলিজা আসলেই।
খুবই অনিরাপদ বোধ করতেছি এই মুহূর্তে।
পারতেছি না। যখন বলছে আমি অনিরাপদ ফিল করি, একটু মুচকি হাসি দিয়েছে।
দেশের এত অরাজকতা, এত সন্ত্রাসবাদ, এত ধর্ষণের মধ্যে
কোনো গুরু রহস্য থাকতেও পারে।
সাবধানে চলাফেরা করুন, দেশের অবস্থা খারাপ।
খাওয়াটা আসলে খুবই সাধারণ মানুষ হিসাবে আমার কাছে খুব ভয়ানক একটা ব্যাপার।
হ্যাঁ, থানা পুলিশ সেনাবাহিনী যার সামনে কথা কয় না, এর এই ধর্ষণের হুমকি দাও ভাই, তুই কি না ভাই, তুই কি আর লগে দেখা করি পরপারে যাইতে চাও নাকি আরো বাঁচতে চাও?
আমি প্রচুর নিরাপত্তাহীনতায় ভুগতেছি বলেই আমি থানার দ্বারস্থ।
এত কিছুর পেছনে হচ্ছে ধর্ষণকে প্রতিরোধের জন্য বা অন্যান্য এইসব নিয়ে বহুত অনেকেই প্রতিবাদ করছে, কিন্তু এই প্রতিবাদের পেছনে হচ্ছে গিয়ে আর একটা বিষয় হচ্ছে যে যারা প্রতিবাদ করছে তাদের একটা অংশ হচ্ছে গিয়ে যেটা এই যে কদিন বিড়ি কাণ্ডে যে কাহিনীটা ঘটছিল ওরা নেতৃত্ব দিচ্ছে, তো ওরা অনেক জায়গায় দিচ্ছে বর্তমানে। যেই জায়গায় প্রতিবাদ সেখানে নারীবাদী বা যেটা বলেন সমাজ তো আবার দুই ভাগ হয়ে গেছে, নারীবাদী একটা আর পুরুষবাদী একটা। নারীবাদীর নেতৃত্বে এরা আছে।
খালি হামলা জানায় নাই, আমার জামা ছিঁড়ে ফেলছে, আমাদের সহযোদ্ধাদের জামা ছিঁড়ে ফেলছে, আমার ভাইকে পুরুষ পুলিশ আমাদের গায়ে আগে আসছে।
এরা যে এই নারীবাদীরা এদের যে স্বাধীনতার কথা বলছিল, বিড়ি খাওয়ার কথা, যে হ্যাঁ আমরা ওপেনে আমার দেশ আমার স্বাধীনতা আমার রাস্তা, আমি যেমনি খুশি যেখানে খুশি আমি বিড়ি খাবো, এই এই প্রতিবাদীদের আবার কথার বিরুদ্ধে প্রতিবাদ করছে ফুড আপি। এ তো আবার আপনাদের খুবই পরিচিত। হ্যাঁ, এই কথাটা নাকি সবার ভালো লাগছে। ওই যে দেখেন লেখা আছে যে এই ফুড আপি নাকি জীবনে এই প্রথম কোনো একটা ভালো কাজ করছে, ভালোই ঘাট নিছে।
পাবলিক প্লেসে যদি কারোর মন চায় খাবে, তারপরে যদি কেউ জুতার বাড়ি দুটা খায় সেটার জন্য আবার কিছু বলা যাবে না, কারণ তোমার মন চাইছে তুমি সিগারেট খাইছো, মান যার ক্ষতি হয়েছে যার কষ্ট হয়েছে তারও মন চাইছে তোমাকে দুটো থাপ্পড় মারতে মারবে। তোমাকে যেমন কেউ কিছু বলতে পারবে না, তুমিও তাকে কিছু বলতে পারবে না। That's it.
এই যে হচ্ছে ওরা যে প্রতিবাদটা করছে, ওদের যে প্রতিবাদের সিস্টেম, প্রতিবাদের ভাষা, এই প্রশাসনের সাথে যেভাবে হাতাহাতি হয়েছে, এটা কিন্তু সভ্য নিয়ম না প্রতিবাদে, এটা অসভ্য জাতির জন্য এইরকম। তাহলে আমরা যে অসভ্য আর সভ্যদের প্রতিবাদের ভাষা কেমন, এটা দেখানোর জন্য এই ফুটেজটা দেখি।
এই যে এখানে হচ্ছে পুলিশ নীরবে দাঁড়িয়ে আছে, প্রতিপক্ষ ওই পাশে আর এক পক্ষ এই পাশে বিক্ষোভকারীরা। তারা কিন্তু আসলে পুলিশ তো আর আমার প্রতিপক্ষ না রে ভাই, আমার প্রতিপক্ষ তো হচ্ছে ওইটা, তাহলে অন্য পক্ষ। তাহলে পুলিশের সাথে পুলিশ তো হচ্ছে কি দুই পক্ষেরই লোক বা রাষ্ট্রীয় লোক, সে হচ্ছে যেইটা ভালো সমাজের জন্য কল্যাণকর সেটা করবে। তো পুলিশের দাঁড়ানোর অধিকার আছে মাঝখানে ব্যারিকেড দিয়ে বা কিংবা প্রতিরোধ করার জন্য, দুই পক্ষের সংঘর্ষ এড়ানোর জন্য সে মাঝখানে বাধা তৈরি করতে পারে, এটাই নিয়ম। তো সেই ক্ষেত্রে যে পুলিশের সাথে দস্তাদস্তি মারামারি এগুলো ঠিক না। আর পুলিশেরও উচিত সেক্ষেত্রে তারা যে ইমেজ পুনরুদ্ধারের কাজ করতেছে এটা করা উচিত, নইলে ওইটাই চলতে থাকবে যা হইতেছে। দুই পক্ষেরই শেখার দরকার আছে, এই পুলিশেরও শেখার দরকার আছে আর আম পাবলিকের তো আছেই এই ফুটেজটা থেকে। তবে এই যে ধর্ষণ বা যা কিছু সমাজে এটার জন্য মূলত ধর্ষণ বিশেষ করে এর জন্য যে এরা যে প্রতিবাদ করে, এরা মূলত দাবি ছিল এর হচ্ছে শরিয়া আইনে বা ইসলামী আইনে হচ্ছে গিয়া বিচার করা। তো ভাই খালি কি ধর্ষণের বিচারটা ইসলামী আইন হইবে? তার মানে তোমার সুবিধাটা তুমি চাইবা, অন্যটা আবার চাবা না, তাইলে তো আর হইল না। সবগুলাই হোক এর আইনে।
চাই হচ্ছে ফাঁসি দিতে হবে সবার সামনে পাবলিকলি ওদের। এটা ছাড়া আর কোনো ওয়ে নাই। আমাদের ইসলাম যেটা বলছে, যদি আমরা এটা একবার হলেও বাস্তবায়ন করতে
আপুটা বললো যে ইসলামিক আইন যদি অ্যাপ্লাই করা হয়, শরিয়া আইন অ্যাপ্লাই করা হয়, তাহলে সব জিরো হয়ে যাবে। কিন্তু ধর্ষণের ক্ষেত্রে ভাই ইসলামী আইন চাই না। তবে এই অশান্তি, সভ্য অসভ্য সবকিছুর মাঝেও এই খালায় ভালো আছে,
আমার অলরেডি এক লক্ষ ষাট হাজার টাকা শেষ। চার জোড়া জুতা নিছি ছত্রিশ হাজার টাকা দিয়ে।
এই শান্তিতে।
যখন এক লাখ ষাট হাজার বলছে না, আমি ভাবছিলাম কি কুরবানির ঈদের বাজেট বলছে, পরে দেখি না। এরপর আর একটা আপু, সে হচ্ছে এখন ওই যে ফারজানা সিথির জায়গা দখল করে নিচ্ছে এই আপুটা। আগে হচ্ছে ফারজানা সিথি নাকি জাতির ক্রাশ ছিল, এখন এই আপুটা হচ্ছে জাতির ক্রাশ। সবাই তার মতো মেয়ে ডিমান্ড করে, কেন করে?
রোজার ঈদ তো সবসময় মুসলিমদের জন্য একটা অনেক খুবই ওয়েট করার মতো একটা জিনিস, সবাই আমরা অনেক লুক ফরওয়ার্ড করি এই জিনিসটাতে। তো শপিং করতে আসলাম এই জন্য, ঈদের জন্য। শপিং এর বাজেট তো বাবা মা বলেছে পছন্দ হলে কিনতে, মেবি সিক্স সেভেনে, কিন্তু আমি চাচ্ছি তিন হাজার চার হাজারের ভিতর শেষ করতে, মেবি বেশি হলে পাঁচ, বাড়াতে চাচ্ছি না বেশি।
Thank you আপু। এই যে হচ্ছে তাইলে এই যে একজনে হচ্ছে অলরেডি জুতো কিনে ছত্রিশ হাজার ব্যয় করে ফেলছে, আর একজনে সব কিনবে ছয় হাজারের নিচে। এই বৈষম্য সমাজে থাকবেই, তবে একটা সহনশীলতা থাকা দরকার। কিন্তু সেই সহনশীলতা তৈরি করতে হলে রাজনৈতিক সহনশীলতা আর রাজনীতিতে কমিউনিটি ভিত্তিক কল্যাণ না করে কালেকটিভ ওয়েলফেয়ার বা সামগ্রিক কল্যাণের কথা যদি রাজনীতিবিদরা চিন্তা করে, তাহলে সব ঠিক হয়ে যাবে। বিরোধী দল দমনের কাজ করতে গিয়ে যদি আর তা সব ভুলে যায় প্রতিটা দল এসে, তাহলে কাজ হবে না। তাহলে ওই এক পক্ষ এক পক্ষ নির্দিষ্ট সময় পর পর উপকৃত হবে, আম পাবলিকের কোনো পরিবর্তন হবে না।